আজকের ভিডিওটা শুরু করছি একদম সন্ধেবেলার একটা অগোছালো রান্নাঘর থেকে। তবে এই অগোছালো রান্নাঘরটা যে সন্ধেবেলা কিংবা বিকেলবেলাতে হয়েছে তা কিন্তু নয়, সকাল থেকেই রান্নাঘরটা এইরকম অগোছালোভাবেই পড়ে রয়েছে। ওই যে কড়াইটা দেখছো, কড়াইটাতে রান্না হয়ে গেছে, কিন্তু কড়াইটা নামানোরও পর্যন্ত সময় কারোর হয়নি। আর সত্যি কথা বলতে কি, আজকে আমি এতটা পরিমাণে ছেলেকে নিয়ে অস্বস্তিতে ভুগেছি যে কারণে রান্নাঘরে আসতেও পারিনি। তার মানে বুঝতে পারছো, এই রান্নাঘরের সমস্ত কাজকর্ম পড়ে থাকে আমারই জন্য। আমি সারা দিনের ঘর সংসার সামলে যতটা সময় পাবো, তারপর যদি রান্নাঘরে এসে রান্নাঘরটা পরিষ্কার করি তবেই রান্নাঘরটা পরিষ্কার হবে, নচেত এই রান্নাঘর এইভাবেই নোংরা হয়ে পড়ে থাকবে। একটা কথা কি বলো তো, এই সংসারটা কি সত্যি আমার একার? এই সংসারটা তো আমার একার নয় গো। এই সংসারটা কিন্তু বাড়ির আরও একটা কর্তী আছে, তারও। আমি যেমন এই সংসারে বউ হয়ে এসেছি, সেও কিন্তু একদিন এই সংসারে বউ হয়ে এসেছিল। সুতরাং আমার বিয়ের পরে যে সংসারটার সমস্ত দায়িত্ব আমার কাঁধেই চলে আসবে তা কিন্তু না। ব্যাপারটা হচ্ছে কিছুটা ঘোড়া দেখে খোড়া হওয়ার মতো। জানো তো, সত্যি কথা বলি, গ্রাম্য পরিবেশ শহরের পরিবেশ অনেক আলাদা হয় ঠিকই, তবে একটা চরম সত্যি কথা বলি, গ্রাম্য পরিবেশে যখন ছেলেরা বিয়ে করতে যায়, মাকে বলে যায় যে মা তোমার দাসী আনতে যাচ্ছি, সেই মাটা তখন ভাবে যে সত্যি সত্যি এবার আর বৌমা ঘরে আসছে না, এবার একটা দাসী ঘরে আসছে। আমরা যেন অরিজিনালি তাদের কাছে একটা দাসীবাতিতেই পরিণত হয়েছি। বাড়ির গৃহকর্ত্রীটা কখনোই মানতে চায় না যে না, যে আসছে তাকে দাসী হিসেবে নয়, ঘরের লক্ষ্মী হিসেবে বরণ করি, বন্ধু হিসেবে তার সাথে মিশে দেখি তো যে আদতেও সে কেমন। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে, তার আগে অনেক কথা হয়তো বলে ফেললাম। আসলে মনের কষ্টগুলো না কিছু কিছু সময় প্রকাশ করতে ইচ্ছে করে, তবে এটা তো সোশ্যাল মিডিয়া, সেই জন্য সব কথা সবার সামনে শেয়ার করা যায় না গো। তবুও মুখ পাতলা তো আমার, কিছু সময় কিছু কথা হয়তো বলেই ফেলেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। অগোছালো রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করেছি। এদিক থেকে হচ্ছে প্রথমে ভেবেছি আলুগুলোকে কেটে নিই, কেন কি হলুদ ছাড়া তরকারি রান্না করছি, প্রত্যেক দিনই ডাল খাচ্ছি, আজকে আর ডাল খাবো না, কেন কি এমনিতেই আমার বর না ব্যথা বেদনার মানুষ, এক নাগাড়ে ডাল খেলে কি হবে, তার ব্যথা আরও বাড়বে। ওই জন্য ভাবলাম যে আজকে আমি কি করব, আলুর তরকারি করব।
গ্যাসটাকে কোনো রকমভাবে মুছে সবজি কেটে আমি আলুর তরকারি কিন্তু বসিয়ে দিয়েছি। আর তারপরে গ্যাসটাকে মুছেও নিয়েছি। আমি দেখলাম ছেলেটাকে কার্টুন চালিয়ে দিই, ছেলেটা যতক্ষণ কার্টুন দেখবে ততক্ষণে আমি কিন্তু সমস্ত ঘরদোর পরিষ্কার করে নিতে পারবো। আমার ছেলে ধরার লোক আগে ছিল, তবে বর্তমানে আমার ছেলে ধরার লোক নেই, যে কারণে তাকে কার্টুন চালিয়ে দিয়েই কিন্তু আমাকে সমস্ত কাজ সামলাতে হয়। আমার এই রান্নাঘরের জন্য আমি বেশ কয়েকটা কাপড় ব্যবহার করি, জানো তো। যে কাপড়গুলো দেখো আমার বাঁ হাত রয়েছে, বাঁ হাতের ওই সাইডটায় একটা কাঠ পোতা রয়েছে, ওই কাঠটাতে কিন্তু সাজিয়ে রাখি। তাতে করে আমার কি হয় বলো, রান্নার সময় যখনই আমার কাপড়ের দরকার হয় ঝট করে আমি কিন্তু ওখান থেকে নিয়ে নিতে পারি। এ পর্যায়ে আমার যে তেলের কৌটোগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি মুছে নিচ্ছি। আর আমার হাতে যে ভেজা কাপড়টা রয়েছে এটা দেখতে একটু ময়লা ময়লা লাগছে তো, আসলে এটাকে না মোছামুছির কাজে ব্যবহার করা হয়, আর যেহেতু রান্নাঘরের কাজে ব্যবহার করা হয় সেজন্য ওটা না পুরানো হতে হতে ওর চেহারা ওই রকমই হয়ে গেছে আর কি। এ পর্যায়ে দেখো আমি রান্না তো বসিয়েই দিয়েছি, সোনার জন্য দুধটাকেও গরম করে নিয়েছি, আর তারপর রান্নাঘরের যে টেবিলটা রয়েছে সেটাকেও কিন্তু ভালোভাবে আমি মুছে নিচ্ছি। প্রত্যেক দিনের কিছু কাজ থাকে জানো তো, সেই কাজগুলোকে যদি রান্না করার সাথে সাথে কিংবা সময়ের সাথে সাথে একটু ফাঁকে ফাঁকে গুছিয়ে রাখা যায়, তাহলে রান্নাঘরই বলো আর নিজের ঘরটাই বলো, যে ঘরটায় আমরা থাকি আর কি, সেই ঘরটাই বলো, অত সহজে কিন্তু অগোছালো হয় না। তবে কিছু কিছু সময় আমরা যেন আলিস্যির কারণে সব কাজ করে উঠতে পারি না। অলসতাটাই কিন্তু আমাদের প্রধান শত্রু, জানো তো। এই আমরা আলিস্যি করে বসে থাকি, তারপরে কি হয়, এই কাজগুলো আমাদের জন্যই জমতে থাকে, শেষে গিয়ে আমাদের অনেকটা কষ্টও হয় আর কাজগুলো অনেকটা সময় নিয়েও আমাদের করতে হয়। তার থেকে কি হয়, হালকা হালকাভাবে জিনিসগুলো যখন পরিষ্কার করে নেওয়া যায়, হালকা হালকা ময়লা থাকতে জিনিসগুলোকে যদি একটু মুছে মুছে রাখা যায়, তাহলে কি হয়, রান্নাঘর ডিপ ক্লিন করতে কিংবা ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করতে অতটাও কষ্ট লাগে না। তারপরে সত্যি কথা বলতে কি বলো তো, আমাদের মতো গৃহবধূদের না বেশিরভাগ সময়টা এই রান্নাঘরেই কেটে যায়, রান্নাবান্না করতে, সমস্ত কাজকর্ম গুছাতে, এখানেই বেশিরভাগ সময়টা আমরা কাটিয়ে দিই। সেই জন্য এই জায়গাটা যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে তাহলে আমাদের মন মেজাজটাও ভালো লাগে না। আসলে কি বলতো, একটা গোছানো গাছানো ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে, আর যখন এই ঘরটা অগোছালো হয়ে যায় তখন মন মানসিকতা খারাপ হয়ে যায়, আর ওই নেগেটিভ এনার্জি কাজ করে, কোনো কাজেই মন বসে না। আমি কি করি বলো তো, আমার প্রত্যেকটা দিন একটা পরিপাটি ঘর পছন্দ হয় বলে যতটা যা পারি সাথে সাথেই কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার কাজ গুছিয়ে দেওয়ার মতো কোনো হেল্পিং হ্যান্ড আমার নেই, সুতরাং যত কাজই জমে থাকুক না কেন সবটাই আমার জন্য পড়ে থাকবে, এই ভেবেই কিন্তু আমি ঘরটাকে গুছিয়ে নিই। আর তার উপরে রইল সোনা, আমার সোনার খাওয়া দাওয়াটাও ঠিক টাইমে করাতে হবে, আবার নিজেকেও কিছু টাইম দিতে হবে। যাই হোক, এ পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে আমার যে ছোট্ট র্যাকটা আমি কিনেছিলাম, এই র্যাক আমার দুটো রয়েছে, এই র্যাকগুলোকেও বেশ ভালো করে মুছে নিয়েছি। তার সাথে যে কৌটো কাউটোগুলো ছিল সেগুলোকেও মুছে সাজিয়ে রেখে দিলাম গ্যাসের সাইডে। তবে যখন রান্না করি তখন ওই র্যাকটাকে আমি নামিয়ে রাখি, কেন কি তেলের ছিটে পড়বে, আর তেলের ছিটে পড়বে, জলের ছিটে পড়লে র্যাকটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
এ পর্যায়ে মিটকেসের উপরটাকেও আমি কিন্তু মুছে নিয়েছি। আর তারপর এই যে একটা ছোট্ট সাজি রয়েছে, তার মধ্যে সোনার জন্য রয়েছে হচ্ছে সুজি, সেই সুজিটা দিয়ে আর একটা ছোট্ট ফুলদানি দিয়ে জায়গাটাকে আমি সাজিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মিটকেসটাকে আমি পরিষ্কার করছি। আসলে এই মিটকেসটা সাদা রঙের, তো সাদা রঙের কোনো জিনিসই রান্নাঘরের জন্য ভালো নয়, কেন কি তেল হলুদ পরে না এই জিনিসগুলো অনেকটা নষ্ট হয়ে যায়। যাই হোক, নষ্ট হলেও কিছু করার নেই, জিনিসটা কিনতে গিয়ে আমার এটাই পছন্দ হয়েছিল, যে কারণে আমি কিন্তু এটাই নিয়েছি। আর এদিক থেকে দেখো আমার যে মশলার সাজিগুলো থাকে, সেই মশলার সাজিগুলোও সুন্দর করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আসলে কি বলতো, সংসারের রান্না বান্না আরও সমস্ত কাজের ফাঁকে ফাঁকে রান্না করতে করতে হাতে মাত্র এক ঘন্টা কি আধ ঘন্টার সময় নিয়ে এরকমভাবে যদি রান্নাঘরের প্রত্যেকটা জিনিস মুছে গুছে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় সাজিয়ে রাখা যায়, তাহলে রান্নাঘরটা কিন্তু অনেক সময় দেখা যায় কি অগোছালো হয় না। আর অগোছালো রান্নাঘর আমরা কেউই পছন্দ করি না, করি কি বলো তো? আর সেই জন্য আমি কিন্তু আজকে হাতে মাত্র এক দেড় ঘন্টা বলবো না, ওই পৌনে এক ঘন্টা মতো সময় নিয়ে আমার রান্নাঘরটাকে সুন্দর করে পরিপাটি করে নিলাম। যদিও বা এটা আমার পাটকাঠির রান্নাঘর। <laughs> ব্লগিং সংক্রান্ত কথা বলতে বলতে মেন কথাটাই বলতে ভুলে গেছি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, কোনো কারণে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। এদিক থেকে রান্নাঘরের সমস্ত কাজকর্ম আমার হয়েও গেছে, সবজিটাকে আমি নামিয়েও রেখেছি। আর এই যে বাজার থেকে বর নিয়ে এসেছিল আলু, বেশ কিছু সবজি, সেগুলোকেই কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখলাম। এদিকে দেখো রান্নাঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু প্রেশার কুকারে ভাতও আমি বসিয়ে দিয়েছি। ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করেছিলাম, রান্নাঘরেই শেষ করলাম। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।